আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, আরও একটি জেলা প্রশাসক কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতেই পারছেন এক থেকে ছয় নাম্বার এই ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো কোন ক্যাটাগরিতে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এটিতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটা, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন আঠারোই ডিসেম্বর কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা একদম নিচ থেকেই দেখে নেব কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু বন্ধুরা প্রথমে রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে এখানে সার্টিফিকেট সহকারী পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন। এখানেও আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং এখানেও কিন্তু বন্ধুরা কম্পিউটার দক্ষতা হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে এখানে সার্টিফিকেট পেশকার পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা একই শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। পরবর্তীতে এখানে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। পরবর্তীতে এখানে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। পরবর্তীতে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এই পদটিতেও কিন্তু বন্ধুরা আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন এক থেকে ছয় নম্বর এই ছয়টি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই প্রত্যেকটি ক্যাটাগরির মধ্যে একজন প্রার্থী কিন্তু শুধুমাত্র একটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী বাইশে ডিসেম্বর সকাল দশটা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং আবেদনটি কিন্তু চলবে আগামী যে দেখতে পাচ্ছেন একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় একজন প্রার্থীর ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো আবেদন করার সময় অবশ্যই আপনারা ছবি সঙ্গে নিয়ে যাবেন এবং আবেদন করার জন্য আপনাদের এই সার্কুলারটিতে দুটো এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটক চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে।
তো এখানে কিন্তু বন্ধুরা আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এটি যেহেতু জেলা প্রশাসক কার্যালয় নীলফামারীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সো এখানে কিন্তু শুধুমাত্র বন্ধুরা যারা নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনারা নিজেরা কিভাবে আবেদন করবেন সেই বিষয়টি কিন্তু সার্কুলারে ভালো মতো উল্লেখ করে দেওয়া রয়েছে। তো যখন আপনাদের মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তখন আপনাদের কি কি কাগজপত্র নিয়ে আপনাদের মাঠে যেতে হবে সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সার্কুলারটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।